নমস্কার বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী বক্তৃতা দিতে গিয়ে কেন রেগে গেলেন, কাদের জন্য রেগে গেলেন, সেই নিয়ে একটা ভিডিও করতে চলেছি। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
আরও পঁয়ষট্টি হাজার কোটি টাকা লাগবে।
পঁয়ষট্টি হাজার কোটি টাকা লাগবে, কিন্তু দেবে কি? আমাদের কাছে বাবা অত টাকা নেই, পঁয়ষট্টি টাকা চাইলে দিতে পারি।
আমাদের থেকে এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, মনে রাখবেন একটাই ট্যাক্স এখন জিএসটি ট্যাক্স,
এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকই কথা বলেছে, সব জায়গায় শুধু ট্যাক্স আর সব জায়গায় জিএসটি। ভালো লাগে না বাবু, ওই জন্য কিছু কিনতেই ইচ্ছা করে না।
কিন্তু সেই টাকা আমাদের দেওয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম
আরে বাবা, কে দেবে টাকাটা, কে দেবে এটা খুলে বললেই নয় বুঝতে পারি।
যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি, সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান।
এটা কিন্তু একদম ঠিক কথা। একটা জরুরি মিটিং করার সময় যদি সাংবাদিকরা জ্বালাতন করে তাহলে মিটিংটা করবে কি করে? তাই ডিস্টার্ব করবে না, মিটিংটা ঠিকঠাক করতে দিন।
এটা কি হচ্ছে, মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন।
মুখ্যমন্ত্রী বলছে ছবি, আরে ওনারা ছবি তুলতে আসেনি, ওনারা ভিডিও করতে এসছে। আপনার বক্তৃতা শুনতে সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, তাই ওনারা ভিডিও করতে এসেছে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে চাচ্ছে।
প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
ও এই ব্যাপার, এই কারণেই বুঝলাম, এই জন্যেই বুঝলাম কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করতে গিয়ে রেগে গেলেন। আমার বন্ধুরা কি বুঝতে পেরেছে কেন রেগে গেলেন? রাগার কারণটা উনি নিজেই বলে দিচ্ছে।
এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করবো, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিট দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না, তারা চিৎকার করে।
এটা কিন্তু একদম ঠিক কথা, দেখতে পায় না বলেই চিৎকার করে।
সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয়। এখনও যেটুকু বাকি আছে
যদি সেই সিস্টেমটা করে তাহলে আমিও দিদির আমিও দিদির মিটিং দেখতে যাব।
আস্তে আস্তে আমরা করে দেবো। দেখুন, আপনারা একটা গান শুনেছেন ছোটবেলায়, যদি না শুনে থাকেন শুনে নেবেন। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, দিন দুঃখিনী মা যে মোদের তার বেশি আর সাধ্য নাই।
গানটা কিন্তু খুব সুন্দর গান, আমি একটুখানি গিয়ে দেখাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের এর বেশি আর সাধ্য নাই। কি গানটা কি ঠিক বলেছি?
যা ছিল যা আছে তার থেকে সবটাই ভাগ করে দিয়েছি। পাঁচটা স্কিম বন্ধ, সেগুলোও চালাতে হচ্ছে। এই যে জিএসটি তুলে দেওয়ার কথা আমরা বলেছিলাম, যে হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে জিএসটি তুলে দিন, আর ইন্স্যুরেন্স কোম্পানিও যেন এর জন্য ইন্স্যুরেন্সের প্রিমিয়াম না বাড়ায়। তার জন্য জানেন আমাদের স্টেটের কত রেভিনিউ লস হয়েছে? নশো কোটি টাকা, আরও নশো কোটি টাকা বাড়তি বোঝা। সুতরাং একটা মা যখন সংসার চলে, দেখে মাসে ইনকাম কত, তার থেকে কিছুটা সরিয়ে রাখে, অসুখ হলে, বিয়ে বাড়ি হলে, পুজো আসলে, ঈদ আসলে, আর কিছু বাচ্চাদের জন্য কিনতে হলে। সেই রকম আমাদেরও মনে রাখবেন,
ও ওই জন্যে আমার মা ও কিছু কিছু করে সঞ্চয় করে রাখে, কিন্তু আমাদের বিপদে আপদে অনেক হেল্প করে। একদম মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক কথা বলেছে, মায়েরা এইরকমই হয়।
এটাও একটা সংসার, এটা আলাউদ্দিনের ম্যাজিক নয়, এটাও একটা সংসার। এত বিরোধিতা থাকা সত্ত্বেও যারা শুধু বলে যায় পশ্চিমবাংলা, আমি এটা এক্সপেক্ট করি না প্রাইম মিনিস্টারের কাছ থেকে, আমি তার চেয়ারকে সম্মান করি, কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি, তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা।
সম্মান করা তো উচিত, কিন্তু এখন মানুষ কেউ কাউকে সম্মানই দেয় না।
কেন বলবেন? বাংলার ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন। বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি? একশো ছিয়াশিটা টিম পাঠিয়েছিল। Can you imagine? কিছু জায়গায় দেখুন, সব পঞ্চায়েত তো আমাদের নয়, নানা দলের আছে। পঞ্চায়েত কখনো একটা পার্টির হয় না। এমএলএ যেমন ওদেরও অনেকগুলো আছে, এমপিও আছে। ডেমোক্রেসিতে সব রাজনৈতিক দলই থাকে। কিছু প্রবলেম হয়েছিল, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছিল, তার জন্য একশো ছিয়াশিটা টিম পাঠানো হয়েছিল। সব প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে যদি কোনো স্টুডেন্টকে আপনারা জিরো নাম্বার দেন, সেই স্টুডেন্ট কি মেনে নিতে পারবে?
একদম না, একদম মানতে পারবে না।
পারবে?
সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আপনারা নাম্বার কাটছেন আর বাংলাকে চোর বলছেন। চোরের গদ্দারদের নিয়ে আপনারা মিটিং করছেন আর আপনারা বাংলাকে চোর বলছেন। লজ্জা করে না? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে, এদের দুটো কানই কাটা, তাই কান কাটার কোনো ভয় নেই। জিজ্ঞেস করুন না, একবার ভেবেছেন? এই যে আপনি বারবার আসছেন ইলেকশনের আগে, ঠিক পরিযায়ী পাখির মতো, ইলেকশন আসলেই আপনারা রোজ আসেন। আমি চাই তিনশো পঁয়ষট্টি দিনই আসুন, বিমান ফ্রি, হেলিকপ্টার ফ্রি, রাস্তা ফ্রি,
কাদের জন্য ফ্রি গো? আমাদেরকে ফ্রি হবে তাহলে একটু হেলিকপ্টার চড়ে আসি।
খাবার ফ্রি, সবই তো পান ফ্রিতে।
কোথায় ফ্রি খাবার পাওয়া যায় একটু বললে ভালো হয়। মাঝে মাঝে রান্না করতে ইচ্ছা করে না, তাহলে ওখানেই চলে যাই।
আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না, জেনে রাখো ভাই বোনেরা। এবং আমি সাতবার এমপি ছিলাম,
আমরা তো জানি মুখ্যমন্ত্রী মাইনে নেয় না।
মাসে কিছু না হলেও আড়াই থেকে তিন লাখ টাকা পেনশন পেতে পারতাম এই চোদ্দ বছর, এক পয়সাও নিইনি। সেগুলো কিন্তু কেউ মনে রাখে না। আর পশ্চিমবঙ্গ সরকারের চিফ
কে বলেছে মনে রাখে না? যাদের মন আছে তাদের তারা মনে রাখে, আর যাদের মন নেই তারা কোনো কিছুই মনে রাখে না।
সেক্রেটারি বসে আছে, তার সামনে বলছি, আমি কোনো সার্কিট হাউসে গেলেও সেখানেও টাকা দিয়ে থাকি। আমি বই লিখি, সেই টাকা থেকে যা পাই। আমি গান লিখি, গানের থেকে যা পাই। আমার চলে যায়, আমি একা মানুষ, আমার কিসের দরকার? কিসের দরকার? খাই তো একবেলা, আমার কিসে লাগবে? আমি টাকা চাই না, আমি মেধা চাই। আমি টাকা চাই না, আমি আত্মসম্মান চাই। বাংলা মায়ের সম্মানে আঘাত করলে আমার গায়ে আঘাত লাগে। আমাকে আপনারা যা ইচ্ছা গালি দিন, আমার বিরুদ্ধে অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমি লড়ে নেব। আমার বুকের পাটা আছে, জেনে রাখুন। এটা আমার মাটির শক্তি, এটা আমার মায়ের শক্তি, এটা আমার বাংলার সংস্কৃতি, এটা আমার বাংলার মেধা, এটা আমার বাংলার সম্প্রীতি। কিন্তু মনে রাখবেন, আমাকে ভয় দেখিয়ে কিছু করা যাবে না।
কাউকে ভয় দেখিয়ে কি কিছু করতে পারে? ও আবার মাননীয় মুখ্যমন্ত্রীকে ভয় দেখাচ্ছে, কার এত বড় সাহস?